এই টেনিস ফেডারেশনের যে কয়টা কোর্ট আছে, যা জায়গা আছে, উনিশশো তিরাশি চৌরাশি সালে যখন টেনিস ফেডারেশন গঠন করা হয় তখন মহামান্য প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ বললেন যে ঢাকা ক্লাবের কাছ থেকে রিকোয়েস্ট করে বললেন যে টেনিস ফেডারেশনের সাথে ঢাকা ক্লাব ওতপ্রোতভাবে জড়িত থাকবে। এই একটা কনসেপ্টেই ঢাকা ক্লাবের জায়গায় দিয়ে দেওয়া হয়েছিল বর্তমান টেনিস ফেডারেশনকে। টেনিস ফেডারেশন আমাদের পাশে থাকে সব সময়, আমরা তাদের সহযোগিতাও পাই। ঢাকা ক্লাবের টেনিসের ঐতিহ্য বলতে আমি বলতে পারি যে আজকের থেকে পঞ্চাশ বছর আগে যখন বাংলাদেশে ন্যাশনাল টুর্নামেন্ট হতো তখন এটা ঢাকা ক্লাবে হতো, যখন টেনিস ফেডারেশন ছিল না। আমাদের ঢাকা ক্লাবের প্লেয়ারই চ্যাম্পিয়ন ছিল জ্যোতিষলাল চৌহান, এবং আমাদের আরও প্লেয়ার। আমাদের টেনিসের অবদান সম্পর্কে আমি এখনও স্মরণ করি, আমাদের ঢাকা ক্লাবের টেনিস না, বাংলাদেশের টেনিস এবং বাংলাদেশের ক্রীড়া জগতের অন্যজন একজন মানুষ ছিল প্রফেসর রশিদ সাহেব। উনি এই উনি এবং পরবর্তীকালে উনার উত্তরাধিকারী আমি বলবো হিসাবে আরও অনেক লোকজন এখানে অনেক কন্ট্রিবিউট করেছে বিভিন্ন সময়। আমাদের সবসময় উদ্দেশ্য থাকে খেলাধুলাটাকে অনেক বড়োভাবে দেখা। ঢাকা ক্লাব ক্রিকেট খেলে, এবছর আমরা টেপ ক্রিকেট ধরনের একটা জাতীয় দলের ছজন ক্যাপ্টেনকে নিয়ে সবাইকে নিয়ে প্রায় আড়াইশো বিলো আমাদের মেম্বার সান তাদেরকে নিয়ে ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছিল। আমরা দেশের বাইরে বিভিন্ন জায়গায় আমাদের ক্রিকেট টিম নিয়ে পার্টিসিপেট করি। ঢাকা ক্লাব স্নুকার, বিলিয়ার্ড যে খেলাগুলো অন্য যে কোনো জায়গায় খেলে না, ওটাও আমরা এখানে খেলাধুলা করার চেষ্টা করি। গত সপ্তাহে আরেকটা প্রেস ফেডারেশন হয়েছে, প্রেস রিলিজ হয়েছে, আমরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম যেখানে স্কোয়াশ কোর্টের স্কোয়াশের বাংলাদেশের বর্তমান সভাপতি জনাব ফারুক খান সাহেব, মাননীয় মন্ত্রী, সেক্রেটারি ব্রিগেডিয়ার কামরুল। তো কামরুল সাহেব এখানে আমাদের স্কোয়াশের একটা প্রেস কনফারেন্স করেছে। আপনাদের বলতে দেখছি আমরা জাতীয় পর্যায়ে অগাস্ট মাসে বঙ্গবন্ধু যে বিরাট স্কোয়াশ টুর্নামেন্ট হবে ওটা আমরা ঢাকা ক্লাব হোস্ট করব। তো আপনাদের বলার উদ্দেশ্য হচ্ছে যে টেনিস খেলাটা খুব ইন্টারেস্টিং। বর্তমানে আমার অবজারভেশনে যে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলা পর্যায়ে টেনিস খেলা হয়।
এই দিকে চিন্তা করে এইবার এই টুর্নামেন্টটা আমি ধন্যবাদ দিই আমার কনভেনারকে জনাব শাহজাদা হামিদ এবং জনি সাহেব, দিন ভাই, আরও যারা আমার মোস্তান সাহেব আছেন এখানে, আমাদের যারা রেগুলার টেনিস প্লেয়ার, তারাই একটা উদ্যোগ নিয়ে, এটা বলতে দ্বিধা নাই যে এটা তাদেরই একান্ত উদ্যোগেই এই টুর্নামেন্টটা হতে যাচ্ছে। এত অল্প সময়ের ভিতরে তিরিশটি ক্লাব এবং দুইশো পাঁচজন লোকের প্লেয়ার, আমরা ওনাদের খেলাধুলার ব্যবস্থা করেছি। মফস্বল থেকে যারা আস মফস্বল সরি মানে ডিস্ট্রিক্ট থেকে যারা যেসব টিম আসছে তাদের থাকা খাওয়ার ব্যবস্থাও করেছি। ক্লাবে আমাদের যেখানে কোনো রুম টুম তাদেরকে দেয়া হয়েছে, এছাড়াও আমাদের হোটেল টোটেল হোটেল ভাড়া করতে হয়েছে, অ্যাকোমোডেশন আমরা ব্যবস্থা করছি। এ ধরনের উদ্যোগ নেওয়ার কারণ হচ্ছে যে আমরা চাই যে ঢাকা ক্লাবের ভূমিকাটা টেনিসে শুধু ঢাকা ক্লাবের ভেতরেই না থাকুক, এটা বেরিয়ে এটা আরও অনেক দূর প্রসারিত হোক। তা আমি আমার কমিটিকে রিকোয়েস্ট করব, প্রেসিডেন্টস কাপ ক্লাব টুর্নামেন্ট ঠিক আছে, আমি আরেকটা বড় টুর্নামেন্ট জাতীয় পর্যায়ে করতে চাই যেটা বিলো টোয়েন্টি। আমাদের টেনিসের আমার একটা অবজারভেশন, আমার কোর্ট দেখে আমি বুঝি যে এখানে পুরানো যারা টেনিস খেলতেন তারাই খেলছে, নতুন প্লেয়ার অনেক কম আসছে। তো আমি আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আমি আপনাদের সহযোগিতা কামনা করব, এটার আমি ব্যাপক প্রচার করব যে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বিলো টোয়েন্টি যারা টেনিস খেলে তাদের নিয়ে একটা উৎসাহ প্রদান করার জন্য এবং ভালো একটা প্রাইজ মানি ঠিক করে তাদের আমরা ইনভাইট করব। এটার উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা যখনই ঢাকা ক্লাব থেকে যারা গ্রোয়িং প্লেয়ার্স তাদের জন্য একটা কিছু করব, আশা করি আপনাদের সবার সহযোগিতা একটা জাতীয় পর্যায়ে একটা স্থান পাবে। টেনিস কোর্ট, টেনিস ফেডারেশন দুটাই ঢাকার শহরের মাঝখানে, এবং এই খেলাটার প্রচার দারুণভাবে হোক এটা আমি চাই। এই খেলাটা শুধু স্বাস্থ্যকরই না, এই খেলাটা শুরু থেকে ফিজিক্যাল ফিটনেস যারা খেলে, অনেক আমি দেখেছি আমাদের ঢাকা ক্লাবের ষাট ঊর্ধ্ব সত্তর ঊর্ধ্ব লোকরাও টেনিস খেলে। এই খেলাটা যদি প্রচলিত থাকে, এখন উত্তরা ক্লাব, ঢাকা ক্লাব, গুলশান ক্লাব, আমাদের ক্যাডেট কলেজ ক্লাব, সবগুলা ক্লাবই পার্টিসিপেট করছে। কিন্তু এইসব ক্লাবের পার্টিসিপেন্টটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ না, because তাদের মাঠে খেলা হয়। তো আমি as a president of Dhaka Club আপনাদের কাছে কমিট করতে চাই, Dhaka Club will always contribute for the nation To do something for the tennis. আপনাদের সবাইকে ধন্যবাদ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।